এলপিজি গাড়ি অনেকেই খোঁজেন, অনেকেই নাকি পান না। আমার কাছে যে একটি এলপিজি গাড়ি আছে, অন টেস্ট অবস্থায় আছে, কিন্তু এটাই সুবিধা, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করে নিজের নামে চালাতে পারবেন। অনেকে এই গাড়ি না দেখে বায়না করে দেয়, ঠিক আছে। অনেক ভাইরা আছেন যারা পরিচিত, অনেকবার এখানে এসেছেন, আমাদেরকে চিনেন, আমাদের বাসা কোথায়, আমরা কি করি না করি সব কিছুই আপনারা জানেন। একদম এক চুলো মোবাইল খাবে না, কাগজপাতি গ্যারান্টি আজীবন। আর আমাদের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ, আমাদের উত্তরবঙ্গের সিরাজগঞ্জ রোড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি বিক্রি করা হবে। এটা হচ্ছে 20-এর 9 মাস, একদম পুরা বডি অরিজিনাল। আমি যেটা বলবো সেটাই হবে। আপনারা দূর দূরান্ত থেকে এসে দেখবেন, যদি কথা কাজে না মিল পান তাহলে আপনারা যাওয়া আসার গাড়ি ভাড়া রিটার্ন পেয়ে যাবেন। আমি যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো যদি আমার কথা কাজে মিল না পান। গাড়িটা সম্পূর্ণ বডি অরিজিনাল, যা আছে একদম পুরো বডি অরিজিনাল, কোনো কিছু পরিবর্তন করা হয় নাই, কোনো কিছু লাগানো হয় নাই। ভিউয়ার্স, যারা এলপিজি গাড়ি খুঁজতেছেন, অন টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে এই গাড়িটা নিতে পারবেন। ডেলিভারি আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। আমি গাড়ি ঠিক করে দেবো, আপনারা নিয়ে যাবেন। গাড়িটির দাম হচ্ছে 4,20,000 টাকা। এলপিজি গাড়ি 2020-এর মডেল। আর এমনি তলাতে একটু দেখেন, এই যে এখান দিয়ে একটু কাজ করা হয়েছে, আমি দেখা দিই, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে বাইরে আসবেন। এই যে দেখেন, এখান দিয়ে সাইড দিয়ে এগুলো কিন্তু অরিজিনাল। সামনে দেখেন কোনো কিছু করা হয় নাই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে। আর এই গাড়িটির কাজ হচ্ছে ফাটা, ঠিক আছে, যে গাড়িটির কাজ ফাটা, এই যে দেখেন কাজটা ফাটা আছে, এমনি চালাতে পারবেন 2-4-5 বছর। আর এই যে এখান দিয়ে একটু নষ্ট হয়ে গেছিলো, এখান দিয়ে একটু কাজ করে দিছি, ঠিক আছে। এখানে দেখেন বাংলা রং করে দিছি। এমনি আর যা আছে এগুলো সবই অরিজিনাল, কোনো কিছু করা হয় নাই, রং টং নাই। চাকাগুলো তিনটাই ভালো আছে, তিনটা চাকাই ভালো আছে। যে দেখেন চাকাগুলো কিন্তু খুবই ভালো অবস্থানে আছে। আর এগুলা যা দেখতে পাচ্ছেন ভাই সম্পূর্ণ অরিজিনাল। এই যে দেখেন 20-এর 9, ঠিক আছে, যে দেখেন 20-এর 9, ওয়ান টেস্ট অবস্থায় আছে এলপিজি গাড়ি। যারা এলপিজি গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটি আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে নাম্বার করা যাবে, সারা বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে। আমি পাঠিয়ে দেবো আপনাদেরকে, সমস্যা নেই। পিক আপে করে আপনারা সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। ওয়ান টেস্ট অবস্থায় আছে কিন্তু এটাই সুবিধা, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করে নিজের নামে চালাতে পারবেন। আর বিশেষ কথা হচ্ছে সেটা হচ্ছে এলপিজি গাড়ি যারা খুঁজতেছেন, এটা কিন্তু এলপিজি অবস্থায় আছে। এলপিজি গাড়ি অনেকেই খোঁজেন, অনেকেই নাকি পান না। আমার কাছে যে একটি এলপিজি গাড়ি আছে, যারা এলপিজি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ, আমাদের উত্তরবঙ্গের সিরাজগঞ্জ রোড নামে পরিচিত। অনেকেই আপনারা চেনেন, অনেকেই চেনেন না। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। এবং সিরাজগঞ্জ রোডে আসতে হবে আপনার। এই গাড়িটি যদি নিতে চান বা দেখতে চান তাহলে হাটিকুমরুল রোড গোল চত্বরে আসতে হবে, হাটিকুমরুল রোড গোল চত্বরে আসতে হবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সব কিছু ডিটেলস জানিয়ে দেবো। গাড়িটা আমি একটু দেখা দিই, গাড়িটার ইঞ্জিনও কিন্তু অনেক ভালো আছে, ঠিক আছে। আমি একটু ইঞ্জিনটা দেখা দিই, দেখেন যেহেতু খোলা আছে, এগুলো কিন্তু সব অরিজিনাল, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো মেশিন টেশিন রং সং কোনো কিছু নাই। এই যে ইঞ্জিন দেখেন, ইঞ্জিনে মোবিল খাবেন 100% গ্যারান্টি, ঠিক আছে। দেখেন পানি মাঠগাটি সাইডে ওই সাইডে সব কিছু আমি দেখা দিতেছি, যেহেতু অনেক বাইরা দূর দূরান্ত থেকে অনেকে না দেখে বায়নাও করে দেন, অনেকে এই গাড়ি না দেখে বায়না করে দেয়, ঠিক আছে। অনেক ভাইরা আছেন যারা পরিচিত, অনেকবার এখানে এসেছেন, আমাদেরকে চিনেন, আমাদের বাসা কোথায়, আমরা কি করি না করি সব কিছুই আপনারা জানেন। তারা মোটামুটি গাড়ি দেখে পছন্দ হলে, দামাদামি ঠিকঠাক হলে আপনারা বায়না করে দিয়ে দেন, অনেক ভাইরা আছেন। তো তাদের জন্য আর কি আমি একটু ভালোভাবে দেখা দিলাম, যেহেতু অনেকেই দূর দূরান্ত থেকে দেখেন, দেখার পরেই বায়না করে দেন, সেজন্য আমি একটু ভালোভাবে দেখাই। আর গাড়িটার সাউন্ড একটু শোনা দিই, আপনার গাড়িটির সাউন্ড এখন শুনুন। গাড়ির সাউন্ড একদম অমায়িক, ঠিক আছে, খুবই সুন্দর অবস্থানে আছে। যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এদের চাবি আমি দিয়ে দিলাম এর ভিতরে, এই যে দেখেন, এখন আমি সেলফ দিব, দেখেন, এই দেখেন গাড়ির সাউন্ড দেখছেন। এলপিজি গাড়ি যারা চালান তারাই বুঝতে পারবেন যে এলপিজি গাড়ি আসলে কেমন। সাউন্ড দেখেন, এক চুল মোবাইল খাবে না, একদম গ্যারান্টি, যা বলবো সেটাই হবে। বাস্তবে যা দেখে আসুন না মিলাই নেবেন আপনারা, যে আমি কথা কাজে মিল আছে নাকি, আমি যেটা বলতেছি সেই কথা কাজে মিল আছে নাকি। একদম এক চুলও মোবাইল খাবে না, কাগজপাতি গ্যারান্টি আজীবন। এলপিজি যারা খুঁজতেছেন তারা কিন্তু এলপিজি গাড়ি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আপনি আসবেন, দেখবেন, পছন্দ হবে, টাকা টুকা ক্যাশ দিয়ে দিবেন, আমরা গাড়ি ঠিক করে দেবো, গাড়িতে আপনারা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। যারা আমার পেজটি এখনো ফলো দেন না, পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখেছিলেন ফেসবুক ফলো করে রাখবেন। আর ভিউয়ার্স এই গাড়িটি যদি কেউ নিতে চান, দেখতেই পাচ্ছেন এলপিজি অবস্থায় আছে, যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এই গাড়িটির এখন দাম বলে দিই। ভিউয়ার্স যারা এলপিজি গাড়ি খুঁজতেছেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে এই গাড়িটা নিতে পারবেন, ডেলিভারি আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। আমি গাড়ি ঠিক করে দেবো, আপনারা নিয়ে যাবেন। গাড়িটির দাম হচ্ছে 4,20,000 টাকা। এলপিজি গাড়ি 2020-এর মডেল, 20-এর 9। এলপিজি গাড়ি যারা খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটি নিতে পারবেন। যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।